নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করছি সেটা বলবো, সেটা হচ্ছে জনম জনমের যে আমাদের পাপ কর্ম আছে সেটা কিভাবে আমরা নষ্ট করতে পারবো, কোন কর্মের দ্বারা। তো যাই হোক, এই ভিডিওটা শুরু করার আগে এই ভিডিওটা আমি একজনের কমেন্টে থেকে করছি। সে কমেন্ট করেছে, একটা আমার দাদাভাই হবে, যাই হোক, সুরজিৎ সাহা। তো এমন কিছু কর্ম বলুন যা মানুষকে উন্নত জীবন দিতে সাহায্য করবে। তো আমি এটাই বলতে চাইছি, কোন কর্ম করলে আমরা অবশ্যই উন্নত জীবন পেতে পারি, পরমাত্মাকে লাভ করতে পারি। তো সেটা নিয়ে এই ভিডিও। জনম জনমের কর্ম বন্ধন থেকে আমরা বেরোতে পারি এই জন্মের মধ্যে দিয়ে। আর একটা হচ্ছে, তিনি আর একটাও মানে কমেন্ট করেছেন, আধ্যাত্মিক বিষয় নিয়ে পরপর এইভাবে সুন্দর সুন্দর এপিসোড করে যান, যাই সেটা আশা রাখছি। Thank you, অনেক অনেক ধন্যবাদ। আর একজন কমেন্ট করেছে, রাজেন্দ্র প্রসাদ, বলছে আমি আর কোনো জন্ম চাই না, তাহলে আমার কি করতে হবে? অবশ্যই এই ভিডিওর মধ্যে আপনি অবশ্যই আপনার কিছু উত্তর তো অবশ্যই পেয়েই যাবেন। আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আরও উত্তর পাবেন। কারণ আমি এইগুলো এই জন্যই করছি, সাধনার পথ, যেটা হচ্ছে মুক্তির পথ, তার জন্ম যাতে না নিতে হয় সেই পথে। তো তার আগে বলবো, আপনারা অনেকে আবার কমেন্ট করছেন, বলছেন কৃষ্ণ কথা বলুন, গীতার কথা বলুন, এরকম অনেকে কমেন্ট করেছেন। কিন্তু আমি সত্যি কথা কৃষ্ণের কথা, গীতার কথা এগুলো নিয়ে খুব একটা বেশি ভিডিও করছি না হয়তো, কিন্তু মাঝে মধ্যে অবশ্যই করব, টাইম পেলে, সুযোগ পেলে অবশ্যই করব। কারণ কি, এই যে গীতা তো আপনারা অনেকেই পড়েন, অনেক জ্ঞানী মানুষ আমার এখানে আপনারা অবশ্যই আছেন যারা গীতা পড়েন, কিন্তু পড়ার পরে কি গীতা অনেকে পড়ছে কিন্তু বুঝতে পারছে না, এটাও তো এক নম্বর পয়েন্ট আছে। গীতা সব অর্থ অনেকে বুঝতে পারে না, সেটা আমি সহজভাবে বিভিন্ন বিভিন্ন পয়েন্ট করে আপনাদের কাছে সামনে বলার চেষ্টা করি। আর হচ্ছে অনেকে আছে গীতা পড়ার পরে কি করবে সেটা করে না। গীতা তো হলো, তারপরে কি, তারপরে হচ্ছে সাধনা। তো সেই সাধনাটা ওখানে করতে বলেছে, সেটা নিয়ে আমি বেশি চেষ্টা করি আপনাদের সবাইকে এই পথে আনার, কারণ এটাই মেন জিনিস। আমাদের জ্ঞান তো অনেকে আছে, অনেক চ্যানেল আছে যেখানে গীতা কৃষ্ণ কথা অনেক শোনায়, কিন্তু সাধনা কতজন করানোর চেষ্টা করে? এই জন্ম হয়েছে সাধনা করার জন্য, শোনা অবধি ঠিক আছে, এটা জ্ঞান এই অবধি এলো থার্ড চক্রে, তারপরে ক্রাউন চক্র, থার্ড আই, ক্রাউন চক্র, এই দুটো বাকি আছে। তাহলে এটার জন্য সাধনা, এখানে যাওয়ার জন্য সাধনা করতে হবে। তো আমি সেটা বলতে চাই। অনেকে বলেছেন আমি ভিডিও করেছি মৃত্যুর পর কোন চক্র দিয়ে বেরোলে কোন গতি লাভ হয়, পরম গতি লাভ হয়, এগুলো তো অনেকে বলছেন কি আপনি কি এটা নিয়ে রিসার্চ করছেন? না, আমি কিছু রিসার্চ করিনি। এগুলো বিভিন্ন সাধক, বিভিন্ন মহাপুরুষের যদি আপনারা জীবনী বা সাধনার এ পড়েন তাহলে বুঝতে পারবেন। এই গীতা বই যদি ধরি, গীতা, ভগবদ গীতাই অনেক মহাপুরুষরা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, মানে শ্লোক একই, কিন্তু তারা তাদের সাধনা দিয়ে ব্যাখ্যাগুলো ভিন্ন ভিন্ন করেছে। এটা কারণ কি অনেক গীতা এইভাবে আপনারা পেয়ে যাবেন, বাজারে অ্যাভেলেবেল পাবেন। যেমন অর্ঘরানন্দজির গীতা আছে, পরমহংস গীতা আছে, অনেক রকম গীতা আছে, গীতা প্রেসের গীতা আছে, বিভিন্ন জায়গার গীতাগুলো কিন্তু শ্লোক একই থাকবে, কিন্তু মানে যেটা ভাবগুলো, ভাবার্থ কিছু আলাদা আলাদা থাকে শ্লোকের, সেগুলো হচ্ছে প্রত্যেকের একটা নিজস্ব সাধনা আছে। তো সেই জন্য আমি বিশেষ করে এই মহাপুরুষদের যে সাধনা, গুপ্ত সাধনা নিয়ে আমি কিন্তু আলোচনা করি। এমন অনেক বই আছে যেগুলো গুপ্ত সাধনার আছে, বা মহাপুরুষের সৎসঙ্গ আছে যেখান থেকে কালেকশন করা যায়। কারণ আমি নিজে মহাপুরুষের চরণ শরণ গ্রহণ করেছি, আর সেখানে আমাদের এখানে হচ্ছে গুপ্ত সাধনাটাই বেশি হয়। শুধুমাত্র যারা গুরুর সাধনা করে তাদেরকে এখানে গুরুমুখ বলা হয়। এটা জানেন তো, গুরু গীতাতে এই কথাটা শিবজি পার্বতীকে বলেছিল যে তাদেরকে গুরুমুখ বলা হয়। তো আমরা এই সাধনার উপর বেশি জোর দিই, সেই জন্য আমি এর উপরেই বেশি ভিডিও করি যাতে আপনারা সাধনা করতে পারেন। কারণ কি, আমরা জ্ঞান তো অনেক জায়গায় পাবো, কিন্তু জ্ঞানের পরের স্টেপ কি? আমাদের সাধনা করা, জপ করা, ধ্যান করা, সেটা নিয়ে আমি বেশি বক্তব্য রাখি। তো তার আগে বলবো একটা কবির কবির কথা। তো সেটা হচ্ছে, কে লইব মোর কার্য কহে সন্ধ্যার রবি, শুনিয়া জগৎ করহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কইল স্বামী, আমার যত সাধ্য করিব তা আমি, মানে আমার যতটুকু সাধ্য আমি ততটুকুই করব। সেটা কি, রবি বলতে সূর্য যখন অস্ত্রে যায়, তখন বলছে আমি তো অস্ত্র চলে, মানে সূর্য যখন চলে যাবে সন্ধ্যার সময় কে ঘরে ঘরে আলো দেবে, আমি তো চলে যাচ্ছি। তখন পুরো জগৎ নিরুত্তর, কে এর কার্য নেবে, কেউ নিতে পারছে না। মাটির প্রদীপ কহে যে স্বামী, মাটির প্রদীপ কি বলছে, স্বামী আমার যতটুকু সাধ্য আমি ততটুকু করব, আমি ঘরে ঘরে আলো দেওয়ার চেষ্টা করবো, মানে আমি একটা ঘরে তো আলো দিতে পারবো, আমি সেটুকুই করব। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত নিজের ঘরে আগে একটা প্রদীপ জ্বালানো, তাহলে সেই প্রদীপের আলোতে সবাই কিন্তু প্রকাশিত হবে। ঠিক তেমনই সেই জন্য আমার এই চ্যানেলটা, এই চ্যানেলের নাম স্ব জাগৃতি। স্ব জাগৃতি মানে আগে নিজেকে জাগানো, নিজে জাগলে আমার চারপাশে থেকে আরও দশজন জাগবে, এটা একদম পারফেক্ট। আমি আগে জাগবো আমার ফ্যামিলিতে, তো সে ছেলে হোক আর মেয়ে হোক যেই হোক, তো আমাকে নিজেকে আগে জাগাতে হবে। যারা এই ভিডিওগুলো দেখছে তারা জাগেন আর সাধনা করুন, আর তাদের দেখে দেখে আরও তার চারপাশে যারা আছে, সেই বাড়িতে যারা আছে অন্তত তাদেরকে তো আমরা কম বেশি জাগাতে পারবো। সেই জন্য নিজেকে জাগান। আমি সেই জন্য নিজের মধ্যেই সব কিছু আছে, আমার মধ্যেই পরমাত্মা আছে, এই আত্মার মধ্যেই পরমাত্মা আছে, এর মধ্যে গুপ্ত রহস্য আছে, যেটা উপনিষদে বলেছে, আত্মার কথা বেশি বলেছে, অনেক অহম ব্রহ্মাস্মির মতো কথাগুলো এসছে না, আমি ব্রহ্মস্বরূপ। তো সেটা কোথায়? বাইরে কিচ্ছু নেই, সব ভেতরে। আর ভেতরে জানতে গেলে সাধনা করতে হবে। এই যা কিছু আমি বলি, বিভিন্ন ভিডিও বলি, সবটা সাধনা দ্বারা সম্ভব। এরকম অনেক বইও আছে যেগুলোতে আপনারা এগুলো পাবেন, অবশ্যই কম বেশি পাবেন, হয়তো বাংলাতে সবটা পাবেন না, ইংলিশ হিন্দিতে এরকম অনেক রকম বই আছে। তো যাই হোক, তো সেই জন্য অবশ্যই সাধনা করা দরকার। তা তার আগে বলবো যে জন্ম জন্মান্তরের কর্ম আমরা কিভাবে নষ্ট করতে পারবো।
তাই না? তো প্রথমেই বলবো ক্ষমা চাওয়া। কার কাছে? ভগবান পরমাত্মার কাছে। কারণ আমরা জানি না জন্ম জন্মান্তরে কি অপরাধ করেছি, কি ভালো করেছি, কি খারাপ করেছি, আমরা জানি না। সেই জন্য ক্ষমা চাওয়া আমাদের প্রত্যেকের উচিত। কারণ এই জন্মে আমরা কি করছি সেটাও আমরা তাও ভুল করছি, আমরা চেষ্টা করছি হয়তো ঠিক করা, তাও ভুল করেছি। তাহলে এই জন্মে ইয়া অন্য যে কোনো জন্মে আমরা যে যে কর্ম করেছি তার জন্য ভগবান পরমাত্মাকে ক্ষমা চাওয়া। কিন্তু অনেকে বলে কেন ক্ষমা চাইবো, আমি ক্ষমা চাইবো না, হবে না। স্বীকার করা উচিত যে আমি নিজে খারাপ করেছি। অনেকে বলতে থাকে আমার এই দুঃখ, আমার এই কষ্ট, ভগবান তুমি কেন এটা দেখছো না, তুমি কেন দিচ্ছ না। আচ্ছা, এখানে ভগবান কোত্থেকে আসছে? আমি এর আগেও বলেছি আপনাদেরকে ভিডিওতে, ভগবান কোত্থেকে আসছে? আমাকে ভগবান বলেছে তুমি লোভ করো? আমাকে বলেছে তুমি রাগ করো, রাগ করে কারোর ওপর ক্ষতি করে দাও, উল্টোপাল্টা কাউকে কথা বলো, লোভের মাথায় তুমি কোনো ভুল করে দাও, কোনো পাপ কর্ম করে ফেলছো, তাই না? এগুলো ভগবান তো বলেনি, আমরা নিজেরা করেছি। তাহলে ভুলটা নিজের, তাহলে স্বীকার আগে করতে হবে আমার কি ভগবানের কাছে, হে পরমাত্মা, হে সদ্গুরু, তাই তো? যে যার ইষ্টর মতো কৃষ্ণ, শিব ইয়া কালী, যার ইষ্ট যাই হোক, সেটা ক্ষমা চাইবেন তার কাছে। হে পরমাত্মা, হে সদ্গুরু, হে ভগবান, তোমার চরণে কোটি কোটি প্রণাম জানাই। আমি জন্ম জন্মান্তর ধরে যে অপরাধ করেছি, আমি শরীর দিয়ে কোনো অপরাধ করেছি, মন দিয়ে অপরাধ করেছি, বা মুখে বলে কোনো অপরাধ করেছি, সমস্ত অপরাধ তুমি আমার ক্ষমা করো। এই জন্মে যা কিছু অপরাধ করছি আমার তুমি ক্ষমা করো। কারণ কি, শরীর দিয়ে আমরা কোনো ভুল করতে পারি, কাউকে হয়তো কোনো কিছু মেরেছি বা কিছু করেছি, হাত তুলেছি কারোর গায়ে, সেটা অপরাধ। আবার কি মন দিয়ে, মনের মধ্যে কিছু ভেবেছি যে ও এই করেছে, আমি এই কর্মটা, ওই মনের ভাবনা, আর ভাবনার পরে কি আমরা অ্যাকশন নিচ্ছি সেটা করবো বলে, এটাও অপরাধ। তাহলে মন দিয়ে যে কর্ম করেছি, আর মন দিয়ে যখন ভাবার পরে আমরা মুখে কিছু উল্টোপাল্টা বলে ফেলেছি তাকে, মন কি রেসপন্স করছে, রেগে গেছি, মুখ দিয়ে আমরা খারাপ কথা বলে ফেলেছি, তাহলে মুখে বলে। এই তিনটেই কিন্তু কম বেশি পাপ কর্মের মধ্যে পড়ে। তো শরীর দিয়ে বেশি পাপ, মন দিয়ে কম পাপ, মুখে বললে আরেকটু বেশি পাপ, তিনটেই কিন্তু পাপ কর্ম। তো এই তিনটে পাপকর্ম নষ্ট হবে। আর এই পাপকর্ম নষ্ট হওয়ার পরে আমাদের চেষ্টা করতে হবে কি, যে এই যার জীবনে যেটাই কষ্ট আছে, এই কথা এবার অনেকে আমাকে কমেন্ট করবেন আমার এই আমার তাই, মানে আপনারা তো নিজেরা জানেন যে নিজের নিজের জীবনে কোন কষ্টটা আছে। কেউ হয়তো বিয়ে হয়নি বা বিয়ে হচ্ছে না, মানে তার বুঝতে হবে সে আগের কোনো জন্মে কিছু তো ভুলভাল করেছে কাজ, কারোর বিয়ে ভেঙেছে বা কিছু ক্ষতি করেছে কারোর এই বিয়ের ওপর দিয়ে, বা কোনো স্ত্রীকে হয়তো যে পুরুষ সে তার স্ত্রীকে ঠিকঠাক সম্মান দেয়নি, তাকে ভালোবাসেনি, বা কোনো স্ত্রী তার স্বামীকে সম্মান দেয়নি, এগুলো তো চলতেই থাকে না। তো সেই জন্য সে এই সময় হয়তো বিয়ে হচ্ছে না, আর না হলে সে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা নেই, হয়তো স্ত্রী ভালোবাসে স্বামী ভালোবাসে, না হলে স্বামী ভালোবাসে স্ত্রী ভালোবাসছে না। এই যে সমস্যাগুলো হতে থাকে, সেই জন্য ক্ষমা চাওয়া উচিত। কারোর মধ্যে পয়সার অভাব, পয়সার অভাব মানে কি, পয়সা নিশ্চয়ই বেশি ছিল আমরা দিইনি, তো যেটা আমরা না দেবো ভগবান কিন্তু পরে আর দেবে না। আমরা অনেকেই আছে যারা টাকা পয়সা আছে তারা এই জন্মে দান পুণ্য কিছুই করি না, বা কাউকে কিছু দিতেই চাই না, সেবা করতেই চাই না।
এটা কিন্তু একটা অপরাধ। পরের জন্মে হয়তো পয়সা আর থাকবেই না। যার যেটা নেই, যেটার বিষয়ে যার কষ্ট, তো বুঝতে হবে তার কিছু একটা প্রবলেম আছে। তো সেটা অন্যকে, কারো সন্তান নেই, অন্যের সন্তানকে তুমি একটু ভালোবাসো, তাকে কিছু খেতে দাও, তাকে কিছু হেল্প করো, কিছু সেবা করো, তাহলে কি হয়, এই পাপ থেকে হয়তো আমরা বেরিয়েও যেতে পারি। এই জন্মে অনেকের সন্তান হয়েও যেতে পারে, এরকম অনেক সময় হয়, কারণ কিছু পাপ কর্ম থাকে। তো ভগবান চাই তুমি যেটা পাপ করেছো সেটা তো ক্ষমা চাও, আবার সেইটাকে রেকটিফাই করার চেষ্টা করো, কাউকে সেটার উপরে কিছু ভালো কর্ম করো, তোমার যেটা নেই সেটার উপরে কিছু ভালো করো, সেবা করো মানুষকে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পয়েন্ট। এই সবকটাই কিন্তু কর্মবন্ধন থেকে আমরা মুক্ত হতে পারবো, তারপরেই কিন্তু মুক্তির পথ আসবে, তাই তো? এরপরে আছে যে নাম জপ করা, ভগবানের নাম জপ, ধ্যান, মেডিটেশন সব থেকে পাওয়ারফুল, সব থেকে পাওয়ারফুল। যা কিছু করি না কেন তার থেকে সব থেকে বেশি পাওয়ারফুল হচ্ছে ভগবানের নাম জপ করা। যদি পূর্ণ সদ্গুরু বা কোনো মহাপুরুষের চরণে যান তাহলে অবশ্যই তার নামই সর্বোপরি, সব থেকে ভালো, মানে পাপকর্ম নষ্ট করবে, তাহলে অবশ্যই নাম জপ করুন। আর না হলে নিজের ইষ্টদেব রাম কৃষ্ণ, যে যার ইচ্ছা, শিবহম বা ওং নমঃ শিবায়, যে কোনো তার ইষ্ট অনুযায়ী তার নাম জপ করুন, নাহলে পরমাত্মার নাম জপ, ওম জপ করুন, তাতে কিন্তু অবশ্যই আমাদের পাপকর্ম নষ্ট হবে, প্রচুর নষ্ট হবে এবং আমাদের আস্তে আস্তে দেখব আমাদের ভালো সময়ও আসতে চলেছে, এটা আমরা বুঝতে পারবো। আর একটা হচ্ছে তারপরে আছে আমরা করব কি, সেবা করব মানুষকে, বা দান যেটা বলে, আপনারা অনেকে বলেন দান করা, কিন্তু এই দান করাটা আমরা একদম এগ্রি করি না, কারণ আমার গুরু মহারাজজি বলে যে দান করার অধিকার আমাদের নেই। দান করা মানে নিজেকে অনেক বড় ভাবা, যে আমি কিছু দান করছি, আমার কাউকে কিছু করছি না, দানটা আমাদের এটাকে এগ্রি করা হয় না, আমাদের সেবা। কারণ আমরা এই যে কাউকে সেবা করতে পারবো, আর সে যদি সুযোগ না দেয় আমরা করতে পারবো না, সে কিছু নিচ্ছে বলে আমি করতে পারছি, সেই জন্য সেবা আমাদেরকে বলা হয় কিছু না কিছু মানুষকে সেবা করতে, যার যেটুকু প্রয়োজন, আর যার যদি চারপাশে আমরা কাউকে যদি দেখি যে কেউ কষ্টে পাচ্ছে, কিছু না কিছু আমাদের আমার অনুযায়ী আমি তাকে যেন সেবা করতে পারি। মানে আমি এটাও সেবা করছি, চেষ্টা করছি আপনাদের কিছু জ্ঞান অন্তত দিতে, যাতে আপনারা সাধনা করেন প্রত্যেকে, এই জন্ম সফল করেন যে জন্য আপনি এসছেন এখানে। তো সেটা এটাও হচ্ছে সেবার মধ্যেই পড়ে। তো আমাদের কিছু না কিছু সেবা করা। আর একটা হচ্ছে ভগবানের শরণাগত হয়ে চলা, মানে প্রভু তুমি আমার, আমি তোমার, তুমি যেভাবে বলবে আমি সেভাবে চলবো। যদি কখনো দুঃখেও থাকি সেটাকে মেনে নিতে শিখুন যে অবশ্যই সেটা যা হচ্ছে সব ভালোর জন্য হচ্ছে, আমার কিছু কর্ম ছিল সে কর্মগুলো কাটছে, তাহলে কিন্তু অবশ্যই আমরা দুঃখে থাকবো না। যে ভগবানকে ব্লেম দেওয়া বন্ধ করতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। দুঃখে থাকি, কষ্টে থাকি, যাই থাকি, সেটা নিশ্চয়ই আমার কর্মের ফল, কিন্তু তারপরেও ভগবানের পূর্ণরূপে সমর্পণ করে যাব, পূর্ণরূপে ভগবানকে ডাকবো, ভগবানের চিন্তন করব, এটাই হচ্ছে কথা। আর নিষ্কামভাবে সেবা করতে হবে।
বা সেবা মানে বললে এটা শুধু নয়, বাইরের সেবা, বাইরেও যেটা সেবা করছি আমরা মনে মনে যে যার ইষ্টর কথা চিন্তা করে যে প্রভু তোমার চরণের সেবা করছি, এটাও করতে পারি। আর না হলে কি করতে পারি, আমরা হয়তো সংসারের মধ্যে দিয়ে সেবা করছি, আমাদের স্বামী সন্তান বা পিতামাতাকে শ্বশুর শাশুড়িকে সেবা করছি। তো যেটাই করছি, যে কর্মটাই সংসারের করছি, সেটা সেবা ভাবা উচিত যে এর মধ্যেই এই মানুষের মধ্যে পরমাত্মা আছে, আমার সন্তানের মধ্যে পরমাত্মা আছে। আমি যখন খেতে দিচ্ছি মানে পরমাত্মাই ওর মধ্যে আছে, বা সদ্গুরু ওর মধ্যে আছে, বা ভগবান কৃষ্ণ তার মধ্যে আছে, সে গ্রহণ করছে। তো ওই বাচ্চার কাছ থেকে আমি কোনো প্রত্যাশা করব না, সে পরবর্তীকালে বড় হয়ে আমাকে কিছু দেবে কি না দেবে সেটা প্রত্যাশা করব না। মানে হচ্ছে আমিও এমন কর্ম করছি যে কর্ম তো লোকের কারোর পিছনে না কারোর পিছনে করছি আমরা, সন্তান হোক বাবা মা হোক, যার পিছনে কর্মগুলো করছি, বা সেই কর্ম করার পরে আমরা তার কাছে কিছু প্রত্যাশা করব না যে আমি এই করেছি, ও আমাকে ওটা দিল না, ও আমার ছেড়ে চলে গেল বা কিছু করলো, এই প্রত্যাশা থাকবে না। ভগবান আমাদেরকে সেবা করতে পাঠিয়েছে, আমি সেবা করেছি, তার মধ্যে যে ভগবান ছিল তাকে সেবা করেছি, বাস এইটুকু। এটাই হচ্ছে নিষ্কাম কর্ম আর নিষ্কামভাবে সেবা করা, এর পাওয়ার খুব বেশি, খুব তাড়াতাড়ি কর্মবন্ধন থেকে আমরা বেরোতে পারি। আর এই কর্মবন্ধন থেকে আমরা যখন মনের মধ্যে কোনো কামনা বাসনা থাকবে না আর, তখনই আমরা মুক্ত হতে পারবো। আর এই মনের মধ্যে কামনা বাসনাগুলোকে পুরোপুরি কন্ট্রোল করার জন্য অবশ্যই সাধনা, ধ্যান, মেডিটেশনের খুবই প্রয়োজন। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন না, আর যারা কমেন্ট করছেন, যাদের আমি উত্তর দিচ্ছি, অবশ্যই রিপ্লাই করুন যে আপনারা দেখেছেন, এই আমার ভিডিওটা দেখেছেন বা আপনারা রিপ্লাই শুনেছেন, সেটা বলুন, তাহলে আমার খুব ভালো লাগতো। আমি তাহলে আবার নতুন নতুন কমেন্টের অবশ্যই উত্তর দিতাম। আর তারপর হচ্ছে যারা মানে কমেন্ট করছেন, একটু জায়গার নামও বলবেন আপনারা কোথায় থেকে কমেন্ট করছেন, ঠিক আছে? আর কমেন্ট আমি কিছু কিছু ভিডিওতে অল্প অল্প করে করছি, আরও অনেকে কমেন্ট করছে, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। আর অবশ্যই এইভাবে আমার পাশে থাকুন, কারণ কি আমার এক হাজারের উপরে এই দু মাসের মধ্যে এত নতুন চ্যানেল আমি খুলেছি, কিন্তু আপনারা এত ভালোভাবে আমার পাশে ছিলেন যে আমার এক হাজার প্রায় দেড়শো দুশো মতো সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ।